একদিন সকাল থেকেই আকাশ কালো করেছিল। হঠাৎই টুপটাপ করে বৃষ্টি পড়তে শুরু হলো। অনু জানলার পাশে দাঁড়িয়ে বৃষ্টি পড়া দেখছিল। পুকুরের জল কেমন টলমল করছে তার দিকে তাকিয়েছিল। অনু মনে মনে ভাবছিল, আজ তো মজা খুব হবে, কাদায় গিয়ে লাফাবো, নৌকা বানাবো। বলেই অনু ছুটে গেল বন্ধুদের কাছে। খালের ধারে সবাই মিলে এসে উপস্থিত। সবাই মিলে কাদায় খেলল, বৃষ্টিতে ভিজল, সবাই আনন্দে মেতে ওঠে। কিন্তু বৃষ্টি থামল না দিন তিনেক। রাস্তা, মাঠ, পুকুর সব ডুবে গেল একসঙ্গে। অনুর মা বলল, এইবার সাবধান, সবাই মিলে কিছু করতে হবে, তবেই রক্ষা পাওয়া যাবে। অনু ও দাদুর সঙ্গে চলল লক্ষ্মী মাসির বাড়ি, যেখানে জল ঢুকেছে সবকিছু নষ্ট করে দিয়েছে। খাবার, শুকনো কাপড়, একটা চাদর সব দিয়ে অনু মাসিকে বলল, ভয় পেও না আর। মাসির চোখে আনন্দের জল। তোমরা না এলে কি হতো, ভগবান রক্ষা করেছে। অনু হেসে বলল, আমরা সবাই মিলে আছি, এই বর্ষাতেও ভালোবাসা না হারায় কিছুই। শেষে একদিন আকাশ আবার রোদ উঠল, রামধনু সাতরঙে ঝলমল করছে। খালের ধারে আবার হাসি, আবার খেলা। অনু ভাবে, বৃষ্টি মানে শুধু ভিজে যাওয়া নয়, এটা শেখায় একসাথে থাকার মজা।